আমরা যত রকমের অখাদ্য জিনিসগুলি বর্তমান সময়ে রয়েছে, যেই জিনিসগুলি কুকুরে খায় না, শুয়োরেও খায় না, গরুতেও খায় না, ছাগলেও খায় না, সেই খাবারগুলি আজকে মানুষ নামক প্রাণীটা মুখ লাগিয়েছে। এবার আপনি বলবেন কি, যেই জিনিসগুলিকে তামাক বলা হয়, ওই তামাক নামক জিনিসটা মাঠে আবাদ হয়। ওই আবাদকৃত জায়গাগুলি আমি লক্ষ্য করে দেখেছি কয়েক বছর আগে। আমি কুচবিহারের মাটিতে যাচ্ছি জালসা করার জন্য, মাঠকে মাঠ তামাক গাছ লাগানো আছে, এত সুন্দর চকচক চকচক করছে পাতাগুলি, সুন্দর সুন্দর এত বড় সাইজের গাছ। আমি তাদের জিজ্ঞাসা করলাম, ভাই মাঠ ভর্তি যেই গাছগুলি দেখা যাচ্ছে এই গাছগুলোর নাম কি ভাই, এটা কিসের আবাদ? তখন তাদের মুখটা একটু সংকুচিত হয়ে তারা বলতে চায় না। আমি বললাম, ভাই কি কারণে বলছেন না বলুন? সে তখন বলছে, ভাই আপনারা হলেন মাওলানা সাহেব, হুজুর মানুষ, আপনাদেরকে এটা বলা যাবে না। এরপরেও আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি বলুন তো এটা কি গাছ? তখন বলছে, মাওলানা সাহেব এটার নাম হলো তামাক গাছ। একটু পরে গিয়ে দেখছি ওই তামাক গাছের উপর দিয়ে ছাগল চড়ছে। এরপরে রাস্তার সাইডের জমিগুলিতে দেখলাম ছাগল চড়ছে, গরু চড়ছে, মহিষ চড়ছে। এরপরে কুকুর চলে যাচ্ছে উপর দিয়ে। একটা কুকুরেও খেলো না, ছাগলেও খেলো না, মানুষেও খেলো না, শুয়োরেও খেলো না। এবার আমি জিজ্ঞাসা করলাম, ভাই এগুলি কারা খায়? এরপরে তারা বলছে এগুলি মানুষ নিশা হিসাবে পান করে। তাহলে আপনি বলুন তো, একটা গরুতে খেলো না, ছাগলে খেলো না, মহিষে খেলো না, কুকুরেও খেলো না, শুয়োরেও খেলো না, অথচ আশরাফুল মাখলুকাত মানুষ নামক প্রাণীটা এই খাদ্যগুলি খায়। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদার, তোমরা শুনে নাও, কুলু, তোমরা পান করো, আমি আল্লাহ তোমাদের জন্য যেগুলি হালাল করেছি এবং পবিত্র করেছি ওই জিনিসগুলিকে তোমরা খাও, তোমরা পান করো। খবরদার, তোমরা শয়তানের পদাঙ্ক গ্রহণ করতে যেও না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। বন্ধুরে, এই পৃথিবীতে যত হালাল আছে, পবিত্র আছে, আল্লাহ বলছেন হালাল জিনিসগুলি তোমরা পবিত্র করে খাও। আল্লাহ হালাল জিনিসকে পবিত্র করে খেতে বলেছেন, অথচ এই পৃথিবীর মানুষ যত রকমের অবৈধ খাবার আছে, যত রকমের অবৈধ খাবার আছে, ওই খাবারে আজকে মুখ লাগিয়ে নিল। অথচ আমার আল্লাহ বলছেন, খবরদার, তোমরা হারাম জিনিস মুখে ভোগ করো না, মুখে তোমরা তুলিও না। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তোমরা কেবলমাত্র আমার কৃতজ্ঞ প্রকাশের ব্যাপারে তোমরা অকৃতজ্ঞ হয়েছ। কারণ একটা গরু কোনোদিন সে অখাদ্যতে মুখ লাগাবে না, একটা ছাগলে অখাদ্যে মুখ লাগাবে না। আমি আল্লাহ তাদেরকে যেভাবে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাদের জন্য যে রুজি যেভাবে নির্ধারণ করেছি, তারা সেই রুজি খাবে।
খবরদার, তারা অন্য রুজিতে মুখ লাগিয়ে দেখতে যাবে না। একটা ছাগলকে বলে দেওয়া হয়েছে, ছাগল রে, জমিনের উপরে কচি কচি ঘাস হবে, আমের পাতা, জামের পাতা, লিচুর পাতা থাকবে, এগুলিকে তুই খাবি। এরপরে তোর মালিক যদি ধান দেয়, চাল দেয়, গম দেয়, ছোলা দেয়, এগুলিকেও তুই খাবি। খবরদার, তুই হাড় হাড্ডি চিবাতে যাবি না। একটা কুকুরকে আল্লাহ বলে দিয়েছে, কুকুর রে, তুই হাড় খাবি, হাড্ডি খাবি, খবরদার আমের পাতা তুই চিবিয়ে দেখতে যাবি না। তাহলে একটা কুকুর হাড় হাড্ডি খায়, আপনার আঁটু ফেলে দেওয়া অংশটা খায়, এরপরেও তারা খেয়ে রাস্তা দিয়ে সোজা তারা হেঁটে চলে যায়। অথচ মানুষ নামক প্রাণীটা কত বড় অকৃতজ্ঞ একটা বান্দা, কত বড় অকৃতজ্ঞ একটা সৃষ্টি। যেই অকৃতজ্ঞ সৃষ্টি হওয়ার কারণে আল্লাহ পাক বলছেন, নিশ্চয় তোমরা আমার দেওয়া রুজির ব্যাপারে তোমরা সন্তুষ্ট নও বলে যত রকমের হারাম জিনিস আছে, যেগুলিকে শয়তানের খাদ্য আমি বলেছি, ওই খাদ্যের উপরে তোমরা মুখ লাগিয়েছ। একটা মানুষ আজকে হিরোইন খায়, একটা মানুষ আজকে বিড়ি, গুল, তেরেঙ্গা, জর্দা, গুটকা, এত রকমের নেশাদার দ্রব্য পান করে আজকে কুকুর সোজা হয়ে হাঁটে, কিন্তু একটা মানুষ হিরোইন খেয়ে জমিনের উপরে বারবার আছাড় খায়, পায়খানার নর্দমায় পড়ে থাকে। তাকে যদি কোনো জায়গাতে ফেলে রাখা হয়, কুকুরে তার মুখের উপরে প্রস্রাব করে দেবে, কুকুরের প্রস্রাব সে জিহ্বা দিয়ে চেটে চেটে নেড়ে নেড়ে খাবে। অথচ আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমার আল্লাহ বলেন, তোমাকে অত্যন্ত সম্মানিত করে সৃষ্টি করেছি রে। তুমি চেয়ারে বসে থাকবে, তুমি খাটের উপরে বসে থাকবে, জমিনে যত হালাল ভালো ভালো খাবার আছে, মাছ খাবি, মাংস খাবি, আম খাবি, জাম খাবি, লিচু খাবি, যত রকমের ফল ফ্রুট আছে, সব ফল ফ্রুটগুলি আমি আল্লাহ তোদের জন্য বানিয়েছি, তোরা এগুলিকে খাবি, খবরদার হারাম রুজিতে মুখ লাগিয়ে দেখবে না। অথচ এই মানুষ নামক প্রাণীটা আজকে মদ থেকে নিয়ে শুরু করে যত রকমের নেশাদার দ্রব্য আছে, সমস্ত নেশাদার দ্রব্য পান করে তারা আজকে জমিনে মস্তানি করে চলতে চায়। অথচ আমার আল্লাহ বলেন, হে দুনিয়াবাসী, তোমরা শুনে নাও, হারামে যদি মুখ লাগিয়ে দাও আর হারাম খেয়ে তোমরা যদি ইবাদত করো, আমি আল্লাহ তোমাদের ইবাদতকে কবুল করব না, তোমাদের ইবাদত আমার দরবারে কবুল হবে না। এবার আপনাকে একটা হাদিস বলে দিই, শুনে নেন। আমার আল্লাহর নবী বলছেন, বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবী আমার বলছেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন। আমার নবী বলছেন, যারা নেশাদার দ্রব্য পান করে তারা কত বড় অপরাধী। একটা মানুষ মূর্তি করলে যে অপরাধী হয়, সেই রকম অপরাধী হয় একজন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। বন্ধুরে, আজকে আমি আসছিলাম রাস্তা দিয়ে, আমাকে কেউ যদি রাস্তায় দেখেছে, কেউ যদি দেখতো যে আমি একজন মানুষ মূর্তি পূজা করছি, আমি একজন আলিম, আমি একজন বক্তা, আমি মূর্তি পূজা করছি, আমি মূর্তির সামনে নিজের মাথাটাকে নত করে নম নমঃ শিবায় এরকম ভাবে পূজা করছি, এমনটা যদি বলতাম আর এমনটা যদি করতাম, আর কেউ যদি দেখতো, তাহলে আমাকে কি জালসার স্টেজে উঠতে দিত? কথা বলুন, উঠতে দিত? কেউ উঠতে দিত না। নবী আমার বলছেন, শুনে নাও, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, যদি কেউ নিশাদার দ্রব্য পান করে মূর্তি পূজা করলে যে অপরাধী হয়, নিশাদার দ্রব্য পান করে সে অপরাধী আল্লাহর কাছে হয়। তাহলে আজকে নিশাদার দ্রব্য পান করার পরে মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সেক্রেটারি, সমাজের বিচারক এত বড় অপরাধ করার পরেও আজকে দুনিয়াতে তারা বুক দাবিয়ে চলে আর বারবার নামাজিদের বিরুদ্ধে তারা কমেন্ট করে, করে কি করে না? আমার আল্লাহ বলেন, হে দুনিয়াবাসী, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানিয়েছি রে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানিয়েছি। এবার তোমাদেরকে বলি, শুনে নাও, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা কিছু আছে সবই আমার প্রশংসা আদায় করে। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলছেন, সবাই সব মাখলুকাত আল্লাহর প্রশংসা করে, কিন্তু কিছু মানুষ আল্লাহর প্রশংসা করে আর অধিকাংশ মানুষ আল্লাহর অকৃতজ্ঞ প্রকাশ করে। বন্ধুরে, এত বড় এই প্রাণী, এই এত বড় জমিনের উপরে আল্লাহ যত খাবারকে হালাল করেছে, এই খাবারগুলি খেয়ে আল্লাহ বলছেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, প্রশংসা করো, খবরদার তোমরা হারাম খেতে যাবে না। সুদ খাচ্ছে গো। মা বোনদের বিষয়ে এখন যদি কথা বলি, মা বোনরা উঠেই চলে যাবে আর বলবে যে তোমাকে কলকাতার কাছ থেকে নিয়ে এসে তোমাকে এই কথা শুনতে আমরা এসেছি, এ কথা বলে এখনই কাপড় ঝাড়া দিয়ে চলে যাবে। আজকে মা বোনেরাও নিজের ইনকামের রাস্তা বার করে তারা বলছে, আমরা গ্রুপ লোন করে ইনকাম করব, স্বামী তোমার কথা শুনে আমরা তোমার চার দেওয়ালের ভিতরে আমরা থাকতে চাই না, আমরাও ইনকাম করে স্বাধীন হতে চাই। এ কথা বর্তমান সময়ের মেয়েরা বলে কি বলে না? কথা বলুন না ভাই, বলে কি বলে না? না গ্রুপ লোনের মতো জঘন্যতম ব্যাধিটা আপনাদের কাছে নেই? আছে? আছে না? শয়তানের পাওয়ার দেখছেন কত, তার নেটওয়ার্ক এত বেশি। আমি ভাবি শুধু হয়তো আমার গ্রামটাকে খুঁজে পেয়েছে, এত দূর থেকে এসে গুগলে পর্যন্ত মাঝে মধ্যে ম্যাপ পর্যন্ত কাজ করছে না, আমরা রাস্তা ভুল করে চলে আসছি বারবার সার্চ দিয়ে দেখার পরেও, কিন্তু শয়তান খুঁজে খুঁজে আপনার গ্রামেও চলে এসেছে। দেখেছেন কতটা পাওয়ার তার?
এ বিষয়টা একটু পরে বলছি, আমি যে বিষয়ে কথা বলছিলাম সেদিকে একটু আরেকটু বলে দিই। তো আল্লাহ বলছেন, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, তোমরা হারাম রুজি ভক্ষণ করো না, আল্লাহ বলছেন। অথচ আমরা আল্লাহর দেওয়া রুজি বাদ দিয়ে আজকে শয়তানের রুজি আমরা ভক্ষণ করছি। হাতি দেখেছেন, এত বড় প্রাণী, বড় বড় দাঁত আছে, হাতিকে কেউ কোনোদিন দেখেছেন সে গুল মারছে? শুঁড়ে করে একটু গুল ধরে সে একটু মাজতে পারতো না? সিংহের গায়ে এত শক্তি, সিংহ কি কোনোদিন বলতে পারতো না যে জঙ্গলে আর কাদামাটিতে থাকবো না, আমি একটু খাটের উপরে শুবো বলে কি গ্রামগঞ্জে ঢুকতে পারতো না? পারতো। কিন্তু বাঘ সিংহ কোনোদিন এসেছে? আসেনি। তার জন্য যে জায়গা আল্লাহ নির্ধারণ করেছে সে জায়গাতে সে থাকে, তার জন্য যে রুজি আল্লাহ নির্ধারণ করেছে সে রুজি সে খায়। কোনোদিন সে বলল না কাঁচা মাংস আর খাবো না, ঝাল মশলা দিয়ে খাবো, এ কথা কোনোদিন সে বলল না। মানুষের কাছে সে কোনোদিন মাথা নত করলো না, এক আল্লাহর কাছেই সে মাথা নত করে। কেবলমাত্র মানুষ নামক প্রাণীটাই আজকে আল্লাহর দেওয়া রুজির ব্যাপারে সন্তুষ্ট নয়, সে অসন্তুষ্ট। চলে আসুন, নিশার কথা যেহেতু বলেছি, নেশাদার দ্রব্যের কথার দিকে আরেকটু অগ্রসর হই। আল্লাহর নবী বলছেন, কুল্লু মুসকিরিন হারামুন। নবীজি বলছেন, এ পৃথিবীতে যত নেশাদার দ্রব্য আছে, সমস্ত নেশাদার দ্রব্যই হচ্ছে হারাম। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব, নেশা কাকে বলে? যেটাকে খেলে আবোল তাবোল বকে, স্ত্রী না মা বুঝে না, স্ত্রীকেও মা বলে ডাকে, স্ত্রীকেও মা বলে ডাকে, মাকে স্ত্রী বলে ডাকে, এইরকম আবোল তাবোল যারা করে, এটাকে খেয়ে যারা এমন মাতলামি করে, তাদেরকে নেশা বলা হয় বা সেই জিনিসটাকে নেশা বলা হয়। তাহলে পৃথিবীতে যত নেশা আছে, আপনি সমস্ত নেশাকে কি করে হারাম বলতে পারেন? মদ হতে পারে হারাম, তাহলে জর্দা, গুল, তেরেঙ্গা, বিড়ি, খৈনি এগুলি কি করে হারাম হলো? এ কথাগুলি আপনাদের প্রশ্ন থাকতে পারে, কিন্তু নবী আমার বলছেন, পৃথিবীতে যত নেশা আছে সমস্ত নেশাকে আমি নবী হারাম করে দিলাম। এবার শুনে নেন, এবার আপনারা যুক্তি দেখাবেন, মাওলানা সাহেব, আমি যদি পানের সঙ্গে জর্দা খাই, আমি তো কোনোদিন আবল তাবল বকিনি, আমি বিড়ি খাই, কোনোদিন আবল তাবল বকিনি, আমি তো কোনোদিন গুল তেরেঙ্গা খেয়ে আবল তাবল বকিনি, এমনটা কথা আপনি বলতে পারেন। এবার আপনাকে যুক্তির সঙ্গে আমি একটু যুক্তি দেখিয়ে দিই। বন্ধুরে, আপনি গুল করেন, জর্দা খান, অল্প পরিমাণে খান, যদি পরিমাণটাকে বেশি করে দেওয়া যায়। কি হলো গো?
আচ্ছা, আচ্ছা, লাইন গেছে, একটু ধৈর্য ধরুন। কটা বাজলো? আচ্ছা। তো আপনারা বলবেন যে মৌলভী সাহেব, বিড়ি খাই, আমি তো এমন বকি না, আমি তো গুল করি, এরকম তো বকি না, আপনি বলবেন। এবার আপনাকে বলছি, গুলের পরিমাণটা অল্প, এই জন্যে আপনার ব্রেন মস্তিষ্ক ঠিক থাকে। গুলের পরিমাণ, জর্দার পরিমাণ যদি একটু বাড়িয়ে দেওয়া হয় বা একটু গ্লাসে করে গুলে আপনাকে যদি শরবতের মতো করে খাইয়ে দেওয়া হয়, আপনার ব্রেন শূন্য হবে কি হবে না? একটু উত্তর দেন, হবে কি হবে না? কথা বলুন না, হবে কি হবে না? হবে। এবার বলবেন, আমি বেশি খাবো কেন? আমি অল্প খাই, আমার ব্রেন ঠিক আছে, হারাম আপনি বলতে পারেন না। এবার আপনাকে বলছি, 500 গ্রামের একটা বোতল বা 1 লিটার, 1 কেজি একটা বোতলে যদি এক বোতল কেউ মদ পান করে বা কেউ 500 মদ পান করে, তাহলে হয়তো তার হিতাহিত জ্ঞান শূন্য হবে, সে আবল তাবল বকবে, তার হিতাহিত জ্ঞান থাকবে না, হারাম মেনে নিলাম। এবার বলুন তো, যদি 1 লিটার বোতলের এক সিপি বা এক মুকুটি যদি আমি খাই, তাহলে আমার কি ব্রেন শূন্য হবে? কথা বলুন, শূন্য হবে? হবে না, তাই না? 5 ml, 2 ml, 2.5 ml, 1 ml যদি খাই, আমার ব্রেন কি শূন্য হবে? হবে না। তাহলে 1 ml, 2 ml খাওয়া কি জায়েজ হবে? বলবেন, জায়েজ হবে? কথা বলবেন না কেন ভাই? জায়েজ হবে? হবে না। এই জন্য নবীজি বলছেন, মা আসকারা কালিলু হারাম ফাকাসিরু হারাম। আল্লাহর নবী বলছেন, যার অধিক মাত্রা হারাম, তার অল্প মাত্রাও হারাম। কাজেই বিড়ি, সিগারেট, গুল, তেরেঙ্গা, জর্দা, খৈনি, পৃথিবীতে মানুষ নেশা হিসাবে যত জিনিস আছে, যেগুলিকে মানুষ নেশা হিসাবে গ্রহণ করে, যেগুলি খেলে পেট ভরে না, যেগুলি খেলে শরীরের কোনো উপকার হয় না, বরং ক্ষতি হয়, এই ধরনের সমস্ত জিনিসকে আল্লাহর নবী হারাম বলে ঘোষণা করেছেন। আর আল্লাহ সবকেই খামর বলেছেন, মদ বলেছেন। পৃথিবীতে যত জিনিস আছে, মদ তৈরি করতে গেলে যেই যেই উপাদান লাগে, বিড়ি, জর্দা, তেরেঙ্গা, খৈনিতে সেই উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এগুলি সবই মদের অন্তর্ভুক্ত আর সবই নেশার অন্তর্ভুক্ত। এগুলিকে পান করা যাবে না। আর এগুলিকে যদি পান কেউ করে, তাহলে তার আমলনামাতে মূর্তি পূজার ন্যায় অপরাধী, তার অপরাধ হিসাবে তাকে আল্লাহ সাব্যস্ত করে তার আমলনামাতে লিখে রাখেন। এবার আর একটা হাদিস বলছি। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি নিশাদার দ্রব্য পান করে মারা গেল কিন্তু তওবা করার সুযোগ পেল না, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নাম চলে যাবে, বাঁচানোর কেউ থাকবে না। নাম্বার 3, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিনে এক শ্রেণীর মানুষকে তিনাতুল খাবাল খেতে দেওয়া হবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কি? তিনাতুল খাবাল কাকে বলা হয়? দয়ার নবী গো, আপনি বলুন। নবীজি বলছেন, তিনাতুল খাবাল ওই জিনিসকে বলা হয় জাহান্নামীদের শরীর থেকে রক্ত পুঁজ গলে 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 পড়ে, ওই রক্ত পুঁজকে তিনাতুল খাবাল বলা হয়। ওই রক্ত পুঁজ তিনাতুল খাবালকে দুনিয়াতে যারা নিশাদার দ্রব্য পান করে মারা গেছে ওই সমস্ত ব্যক্তিদেরকে পান করতে দেওয়া হবে। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব, এইরকম জঘন্যতম জিনিসকে, রক্ত পুঁজকে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দিবেন, এগুলি কি খাওয়া সম্ভব হবে? এগুলি কি কি খাওয়া যাবে? এটা আপনার প্রশ্ন থাকতে পারে। কিন্তু নবী আমার বলছেন, খাওয়া যাবে নয়, খাওয়া যাবে নয়, বরং খেতেই হবে, খেতেই হবে, কিচ্ছু করার থাকবে না। তবে যারা নিশাদার দ্রব্য পান করেছে, নিশাদার দ্রব্য পান করে, তাদেরকে খেতেই হবে। যারা নেশার সঙ্গে সম্পর্ক আজও রেখেছেন, নেশার সঙ্গে যারা আজও কারবার করেন, তাদেরকে এই মুহূর্তে এক্ষুনি এগুলিকে চিরতরের জন্য ডিলিট করে দিতে হবে। আল্লাহ হারাম করেছে, রসুল হারাম করেছে, এগুলিকে আজ থেকে ত্যাগ করতে হবে। আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে, নচেত বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমি আল্লাহ তোমাদেরকে বলছি রে, পৃথিবীর সবাই যেন আমার কৃতজ্ঞ প্রকাশ করে, কেবলমাত্র মানুষ নামক প্রাণীটা আমার কৃতজ্ঞ প্রকাশ করে না। খাবার তারা খায়, আলহামদুলিল্লাহ বলে না, খাবার তারা খায় কিন্তু হালাল বাদ দিয়ে তারা হারামে মুখ লাগিয়েছে, এই জন্যে তারা কি অকৃতজ্ঞ অকৃতজ্ঞ হয়ে গেছে। বন্ধুরে আমার, আজকের দিনে আপনাকে প্রমাণ করতে চাই, 10 বছর আগে প্রাণীগুলি যেমন ছিল আজও তেমন আছে। 10 বছর আগে মাছগুলি যেমন নদীর পানিতে বসবাস করতো, আজও নদীর পানিতে বসবাস করে। সবাই সবই একই রকম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেবলমাত্র মানুষ নামক প্রাণীটা আমরা বিভিন্নভাবে আমাদের পরিবর্তন আমরা করে নিয়েছি। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমি আল্লাহ তোমাদের জন্য বলছি, তোমরা নিশ্চয় আমার কৃতজ্ঞ প্রকাশের ব্যাপারে অকৃতজ্ঞ প্রকাশ করেছো। বন্ধুরে, একটা ঘোড়াকে একটা উটকে, একটা ঘোড়াকে একটা উটকে যেভাবে আপনি চালাবেন সেভাবেই আপনি সেভাবেই চলবে। আল্লাহ পাঁচ পাঁচখানা আয়াতের কসম দিয়ে তাদের দৃঢ়তা প্রমাণ করতে চেয়েছে, বোঝাতে চেয়েছে। বোঝানোর পরে বলছে, মানুষ কেবলমাত্র আমার কৃতজ্ঞ প্রকাশের ব্যাপারে অকৃতজ্ঞ হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদের মধ্যে এবং জিনদের মধ্যে অধিকাংশ তারা জাহান্নামে যাবে। তাদের কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য তোমার বুকের ভিতরে আমি হৃৎপিণ্ড বসিয়ে দিয়েছি, তোমার ব্রেনের ভিতরে সুন্দর মগজ দান করেছি, তুমি ব্রেন দিয়ে গবেষণা করবে। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে ব্রেন দান করেছি। শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদেরকে ভালো জিনিস শোনার জন্য কান দিয়েছি, তোমাদেরকে ভালো জিনিস দেখার জন্য আমি আল্লাহ চোখ দান করেছি। আল্লাহ পাক বলেন, যারা অন্তর দেওয়ার পরে যারা বুঝলো না, ভালো মন্দ নির্ণয় করলো না, চোখ দিয়ে ভালো জিনিস দেখলো না, কান দিয়ে ভালো জিনিস শুনলো না, ওদের ব্যাপারে আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক বলছেন, শুনে রেখে দাও, ওরাই হলো চতুষ্পদ জন্তু। আল্লাহ চতুষ্পদ জন্তু বলে ছেড়ে দিলেন না, বরং আল্লাহ বলছেন তারা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, আমি কানে শুনলাম, কোনটা জিনিস শোনা যাবে, কোনটা শোনা যাবে না, এগুলিকে নিয়ে গবেষণা চিন্তা ভাবনা যারা করলো না, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। এবার আপনাদেরকে সূরা বাকারার 169 নাম্বার আয়াত বলবো, ভালো করে শুনে নেন। আল্লাহ পাক বলেন, মাসালুল্লাযী কামাসালুল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআ ওয়া নিদাআ সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আপনার বান্দারে শুনে রেখে দাও, আমি আল্লাহ ওই সমস্ত কাফেরদের মিসাল আমি এভাবে বর্ণনা করেছি। আল্লাহ পাক বলছেন, আমি তাকে একটা উদাহরণস্বরূপ বর্ণনা করছি, ভালো করে শুনে নেন। বন্ধুরে, আপনার বাড়িতে একটা ছাগল আছে, আপনার বাড়িতে একটা গরু আছে, আপনার বাড়িতে একটা কুত্তা আছে। ওই ছাগলটা দেখবেন সকালবেলা যখন হয়ে যায়, আপনি যখন ছেড়ে দিবেন, ছাগলটা তার গন্তব্য স্থল থেকে বার হয়ে চলে যাবে। আর আপনি যদি ওই ছাগলটাকে কোনো একটা জায়গায় ঘাসপালা খাওয়ার জন্য যদি কোথাও বেঁধে দিয়ে আসেন, একটা কুকুর আপনার বাড়িতে আছে, সকাল হয়ে গেল, রুজির সন্ধানে এদিক ওদিক ছড়িয়ে পড়লো। একটা বিড়াল আছে, রুজির সন্ধানে বাড়ি থেকে এদিক ওদিকে ছড়িয়ে পড়লো। একটা গরু আছে, এদিক ওদিক ছড়িয়ে পড়লো। পাখিগুলাকে দেখবেন সকাল যখন হয়ে যাবে, বাসা ছেড়ে দিয়ে তারা রুজির সন্ধানে এদিক ওদিক ছড়িয়ে পড়বে। যখনই সকাল সন্ধ্যা হয়ে যাবে, পাখিগুলি এসে তার বাসাতে এসে উপস্থিত হবে। কুকুরটা কোথাও ছিল, সে যেন এসে মালিকের দরবারে এসে উপস্থিত হবে। বিড়ালটা কোথায় জঙ্গলে ছিল, সেও যেন এসে বাড়িতে এসে হাজির হয়ে যাবে।
একটা ছাগল বাঁধা ছিল, ছাগলটাকে যখন আপনি খুলে দিবেন, হাতে একটা তালি মারতে শুরু করবেন আর আয় বলে ডাক দিবেন, ছাগলটা আপনার হাতের কাছে চলে আসবে বা ছুটতে ছুটতে আপনার বাড়ি দুয়ারে উঠবে। গরুগুলি আপনি মাঠে চড়ান করার জন্য দিয়েছিলেন, ওই গরুগুলি সন্ধ্যা যখন লেগে যাবে, ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে এসে নিজের মালিকের গোয়ালে উঠবে। আমার আল্লাহ বলেন, বান্দারে, এত বড় এই সমস্ত চতুষ্পদ জন্তুর কাছ থেকে তোমরা ট্রেনিং নাও, শিক্ষা নাও। আমি আল্লাহ বলছি, শুনে রেখে দাও, যাদেরকে আমি ডাকলাম, ডাকার পরেও যারা আমার ডাক শুনলো না, যাদেরকে আমি ডাকলাম, ডাকার পরেও যারা আসলো না, ওই মানুষগুলির উদাহরণ হলো ওই পশুর মতো, যে পশুগুলিকে ডাকা হলো, ডাকার পরেও সাড়া দিল না, ডাকার পরেও আসলো না। আর ওই মানুষগুলির উদাহরণ হলো ওই পশুর মতো, যেই পশুটাকে ডাকা হলো, এরপরে মালিকের ডাক শুনল না। আর ওই মানুষগুলির উদাহরণ হলো ওই পশুর মতো, যে পশুগুলিকে ডাকা হলো, এসে উপস্থিত হলো। বন্ধুরে, প্রতিদিন দিনে পাঁচবার আমার আল্লাহ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেয়। আল্লাহর জমিনে কিছু বান্দা এসে আল্লাহর জমিনে, আল্লাহর মসজিদে এসে উপস্থিত হয়। আর কিছু মানুষ আছে হাইয়া আলা শোনার পরে আল্লাহর দুয়ারে যায় না, আল্লাহর ঘরে উঠে না। ওই মানুষগুলির উদাহরণ হলো ওই পশুদের মতো। ওই পশুগুলাকে ডাকা হলো, শুনলো না, বা ওই পশুগুলিকে তার মালিকের দুয়ার চিনল, মালিকের দুয়ারে উঠলো। কিন্তু মানুষ নামক প্রাণীটাকে আল্লাহ ডাকলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাকলেন, অথচ মালিকের দুয়ারে আসলো না। একটা উদাহরণ দিলাম, আর একটা উদাহরণ হলো এই, রাখালেরা গরু চড়ায় মাঠে, এই অবস্থায় গরু চড়ছে আর রাখালেরা খেলায় মগ্ন হয়েছে। এমতো অবস্থায় একটা গরু বেড়া ভেঙে একটা মানুষের জমির ফসল খাওয়ার জন্য যাচ্ছে। রাখালের নজর পড়েছে গরুর দিকে, তখন গরুটাকে দেখে রাখাল বলছে, "এই, ঘোর!" আচ্ছা বলুন তো, এই কথা যদি গরুকে বলে, গরু কি বুঝবে না শুনবে? শুনবে? শুনবে না, বরং শিং দিয়ে বেড়া ভেঙে ফসল খেতে ছুটবে। ঠিক একটা মানুষের বাচ্চা, রাখালেরই বাচ্চা, 8 বছরের একটা ছেলে মাঠ দিয়ে চলে যাচ্ছে, আর এর আগে বাপের খাবার দিতে গিয়ে সে দেখেছে যে ওই মাঠে টমেটো পেকে লাল লাল হয়ে আছে, দেখেছে। বাচ্চা ছেলে, মনে লোভ এসেছে, এখন টমেটো খাবো বলে লবণ পকেটে করে নিয়ে বাপের ভাত নিয়ে চলছে। এমতো অবস্থায় ওই টমেটোর ভুঁইয়ে বেড়াকে ভেঙে টমেটো নেওয়ার জন্য বাগানে ঢুকছে, বেড়ার ভিতরে ঢুকছে। রাখাল তখন ডাক দিচ্ছে, "এই, ওই জমি আমার নয় বা আমাদের নয়, খাস না, চলে আয়। এ কথা মানুষের বাচ্চা শোনার পরে বুঝবে আমার বাপ নিষেধ করছে। নিষেধ শুনে বাপের কাছে মাথা নিচু করে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবে। যাবে কি যাবে না? যাবে। তো আল্লাহ বলছেন, ওই মানুষগুলির উদাহরণ হলো ওই পশুর মতো, যেই পশুগুলিকে ঘোর বলে ডাকা হলো, ঘুরলো না, ঘুরলো না। যেই মানুষগুলিকে ডাকা হলো হাইয়া আলাস সালাহ, এসো, আসলো না। তো এই মানুষটার উদাহরণ ওই পশুর মতো। আর এই ছেলেটার উদাহরণ হচ্ছে ওই পশুর মতো, যেই পশুগুলিকে মালিক ছেড়ে দিয়েছে, মালিকের দরবারে এসে উপস্থিত হয়েছে, বাড়িতে হাজির হয়েছে। ঠিক ওই পশুগুলি মালিকের দোয়ার চিনল, কিন্তু মানুষ নামক প্রাণীটা আল্লাহর ঘর মসজিদ চিনল না। এই হচ্ছে মানুষ। আর এই মানুষদের জন্যই আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয় মানুষ তার কৃতজ্ঞ প্রকাশের ব্যাপারে অকৃতজ্ঞ। মানুষ আল্লাহকে চিনল না, আল্লাহকে মূল্যায়ন করলো না, আল্লাহর দাম দিল না। এবার মহিলাদের জন্য কয়েকটি কথা বলছি।